কি তুলতিস?
Sound clear? Live আসছে?
হুম।
লাইভ আসছে না। হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছো জয়েন করে ফেলো। মোস্ট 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 ডিমান্ডিং হচ্ছে একদমই হ্যান্ডলুম কটন ইক্কাত নিয়ে কিন্তু চলে আসছি। থ্রি পিসেস ইক্কাত, যার যেটা ভালো লাগবে address, code number, contact number same বসতে হবে। Rup Fashion House পেজে চমৎকার সুন্দর সুন্দর ইক্কাত থাকবে, যেগুলি আমরা সবসময় হচ্ছে টু পিস সেল করে থাকি তিন হাজার আটশো টাকা। আজকে কিন্তু আমরা থ্রি পিস পেয়ে আছি তিন হাজার আটশো টাকা। যে যেখান থেকে দেখতে পাচ্ছ আমাকে জানিয়ে দাও ঠিকঠাক মতো দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা। আমার পেজে কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে এইটি টাকা, ঢাকার বাইরে হচ্ছে ওয়ান ফিফটি টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তাদের জন্য ডিএইচএল এবং ফেডেক্স কিন্তু আমাদের সাথে আছে। তোমরা চাইলে ডিএইচএল এবং ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারবে। এছাড়া আমাদের সুন্দর একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক আপুরা জয়েন করে ফেলেছে। Thank you so much যারা জয়েন করেছে। যারা এখন পর্যন্ত জয়েন করেনি একটুখানি জয়েন করে ফেলতে হবে। জয়েন করতে হবে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে ইনভাইট করে ফেলতে হবে। আমাদের বসুন্ধরা অ্যাড্রেস হচ্ছে Bashundhara shopping complex, level three, shop number thirty nine forty, লিফটে তিনতলায় মসজিদের পাশে, ব্লক এতে। অবশ্যই অবশ্যই আউটলেট ভিজিট করলেও কিন্তু এরকম সুন্দর সুন্দর ড্রেস পেয়ে যাওয়া হবে, ঠিক আছে। শাড়ির জন্য আপু বলে দিই, শাড়ি কিন্তু বিশাল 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 সমাহার আসতেছে। সো পূজা পর্যন্ত আমরা অনেক সুন্দর সুন্দর নতুন নতুন বিভিন্ন ডিজাইনের সুন্দর সুন্দর শাড়ি পাবো। এছাড়াও যদি কারো কোনো কোয়ারি থাকে যে আপু আমাদের এই ধরনের শাড়ি লাগবে, ডেফিনেটলি আমি চাইবো ইনবক্সে নক দেওয়ার জন্য। আমরা চেষ্টা করবো সেই ধরনের শাড়ি নিয়ে আসার জন্য, কারো কোনো যদি রিকোয়ারমেন্ট থেকে থাকে। আর এমনিতেও আমাদের তসর টেম্পলের মধ্যে যে শাড়িটা আসতেছে, যেটা হচ্ছে সম্বলপুরি শাড়ির যে প্যাটার্নটা ছিল তসর টেম্পলে, সেটার মধ্যে একটা রিজনেবল আসতেছে। যাদের হচ্ছে সাড়ে ছয় হাজার, সাত হাজার, আট হাজার রেঞ্জের নিতে একটু অসুবিধা হয়, একদমই ফিফটি পার্সেন্ট কমে হচ্ছে সেরকম শাড়ি আমরা নিয়ে আসতেছি, বাট সেটা পাওয়ার লুম থাকবে। এছাড়া আসতেছে কিছু খুবই সুন্দর খাড্ডি, যেটা খুব বাজেট ফ্রেন্ডলি থাকবে খাড্ডি। এছাড়া এছাড়া সুন্দর সুন্দর আরও অনেক শাড়ি আসতেছে, আশা করি একটা একটা করে আমি দেখাতে থাকবো। থার্সডে থেকে বেশ কিছু শাড়ি লাইভ কিন্তু চলে আসতেছে। পঞ্চমপল্লী, ইয়াস পঞ্চমপল্লী আসতেছে, একদমই একদমই তসর পঞ্চমপল্লী আসতেছে। খুবই সুন্দর সুন্দর নতুন নতুন ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনে, একদম জাস্ট দেখে আপু মনে হবে এক একটা শাড়ি তোমার কাছে মনে হবে আঠেরো থেকে বাইশ হাজার টাকার রেঞ্জের শাড়ি। ট্রাস্ট মি আপু, এটা যে প্রাইসে দেবো তো মন খুশি হয়ে যাবে। যারা যারা হাতে পাবে, যাদের কাছে তসর পঞ্চমপল্লী আছে, তারা যদি একবার এই শাড়ি হাতে না জাস্ট খুশিতে রগমগ হয়ে যাবে যে আপু একই প্যাটার্নের শাড়ি এত সুন্দর একটা প্রাইসে। Okay, so good, all good, thank you so much Parvin আপু। হাই আপু, active, thank you so much. Hi Sandhya, hello আপু, মণিপুরি কবে আসবে? মণিপুরি আপু চলে আসবে, মণিপুরিও আসবে, বাটিকও আবার খুব শিগগিরই চলে আসবে, বাটিকের ড্রেস আসবে আপু, কোনো সমস্যা নেই। প্রচুর প্রোডাক্ট আসছে শুধুমাত্র পূজাকে কেন্দ্র করে। পূজার কিন্তু এখনও বেশি দিন বাকি নেই, প্রায় নব্বই দিনের মতন বাকি আছে, নব্বই দিনের মনে হয় নাই। সো পূজা খুবই শিগগিরই চলে আসতেছে। সো আমাদের হাতে সময় নেই, আমাদের কিন্তু খুব ঝটপট ঝটপট ঝটপট, কারণ অনেক ধরনের কোয়ালিটি, অনেক ধরনের কোয়ান্টিটি দেখাইতে হবে। সো আশা করি আমি ঝটপট শাড়ি লাইভ শুরু করবো, তার সাথে ড্রেসও কিন্তু চলতে থাকবে। ড্রেসের মধ্যে কিন্তু বহু সুন্দর সুন্দর হচ্ছে কালেকশন আসতেছে, পূজা কালেকশন আসতেছে, সো সাথে থাকতে হবে, ঠিক আছে? সো আমি শুরু করে দিচ্ছি আজকে ইক্কাতের ড্রেস, যেটা হচ্ছে একদমই একদমই মোস্ট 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 ডিমান্ডিং হচ্ছে রূপ ফ্যাশন হাউসের একটা জিনিস, যেটা হচ্ছে একদম পিওর হ্যান্ডলুম, যেটা আমরা কটন ইক্কাতটা দেখি, পিওর হ্যান্ডলুম কটন ইক্কাত, সেটারই হচ্ছে পিওর হ্যান্ডলুম কটন ইক্কাতের ড্রেস। থ্রি পিস থাকবে, প্রাইস থাকবে তিন হাজার আটশো টাকা। হ্যালো, শাড়ি আপডেট শুনে মন খুশি হয়ে গেল শান্তাদি। মানে পঞ্চম পল্লী যেটা আসতেছে, তসর পঞ্চম পল্লী, ট্রাস্ট মি আপু, মানে ট্রাস্ট মি দেওয়া মানে হচ্ছে জাস্ট যেটা আসছে অ্যাকচুয়ালি চলে আসছে শাড়ি আমার হাতে, অল্প কিছু আসছে স্যাম্পল হিসেবে। আমি শাড়ি যেটা দেখে অর্ডার করে করছি, সো অ্যাজ ইউজুয়াল পঞ্চম পল্লীর মতো দেখে অর্ডার করছি। শাড়ি হাতে পেয়ে আমি চরম খুশি। জাস্ট আমার কাছে শাড়ির লুক দেখে মনে হচ্ছে যে আঠারো বিশ বাইশ হাজার টাকার রেঞ্জের শাড়ি, মানে এত সুন্দর শাড়ি কিন্তু অনেক কম প্রাইসে পেয়ে যাবে। হ্যাঁ, একদমই হচ্ছে বাজেট ফ্রেন্ডলি যে পাটোলা, সো ওই প্যাটার্নের বা ওইটার চেয়ে একটু একটু রেঞ্জ হয়তো বেশি থাকবে, বাট ওই প্যাটার্নের ওইটার কাছাকাছি। বোঝো অবস্থাটা, বোঝো যে কী লেভেলের শাড়িগুলি পাবে। আচ্ছা, গাদল কবে আসবে? গাদল এখন আসেনি দিদি, আর তোমার গাদল আমার অর্ডার করা আছে, তুমি নিশ্চিন্ত থাকো, তোমার গাদল আসলে আমি তোমাকে নক দেবো। বৃহস্পতিবার থেকে ছেলে এসএসসি দোয়া করে, অবশ্যই অবশ্যই দুলি, খুব মন থেকে দোয়া করে যেন খুব ভালো পরীক্ষা হয় এবং হচ্ছে খুব ভালো রেজাল্ট করে, এবং তার সাথে হচ্ছে আমরা বেশি বেশি হচ্ছে ঝাল মিষ্টি খেতে পারি। ওকে, আচ্ছা রূপা একটু একটু বেশি প্রাইসে কটন ড্রেস, আচ্ছা ঠিক আছে আপনি আপু, আচ্ছা ঠিক আছে আমি চেষ্টা করবো একটু বেশি প্রাইসে, একটু হাই রেঞ্জের মধ্যে কটন ড্রেস। তার মধ্যে একটা আসতেছে হচ্ছে জয়পুরি, একটা exclusive boutiques collection, sorry Jaipuri না, বোম্বে বুটিক্সে, বোম্বে বুটিক্স একটা এক্সক্লুসিভ বুটিক কালেকশন, খুবই সুন্দর ওই ড্রেসগুলি, আশা করে পেয়ে যাবে। এক্সাইটেড আমিও আমিও আচ্ছা আমি শুরু করে দিই, হ্যাঁ আমি শুরু করে দিই ইক্কাতের ড্রেস। এটাও কিন্তু মোস্ট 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 ডিমান্ডিং, যেটা হচ্ছে পিওর কটনের একটা ইক্কাতের ড্রেস, একদম মিনাকারি করা আছে খুবই সুন্দর করে। ড্রেসের ফ্রন্ট পার্টটা খাড্ডিগুলো অনেক সুন্দর, শান্তাদি খাড্ডিগুলোর রেঞ্জ কিন্তু দশের নিচে থাকবে, অনেক সুন্দর সুন্দর খাড্ডিগুলি। কেমন আছো দিদি? ভালো আছে, তুমি কেমন আছো? সো এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট, সুন্দর করে ফ্রন্ট করা আছে, মিনাকারি করা, অসাধারণ সুন্দর ফ্রন্ট পাচ্ছি। ব্যাকও কিন্তু সেম ভাবে থাকছে। এটা একটুখানি ইন্ট্রোডিউস আমি করেই দিই। হ্যাঁ, এটা গত লাইভে আপু অনেকেই সোল্ড আউট খাইছো, এইটা লাস্ট লাইভে আমাদের হচ্ছে এই ইক্কাতটা কার কার মনে আছে যে বলছি যে এই ইক্কাতটা পিঙ্ক কালার ইক্কাতটা আমি বানাইছি, আমি এই ইক্কাতটা খুঁজে পাচ্ছিলাম না, আমিও সেমটা বানাইছি, আমি এখন কোথায় রাখছি খুঁজে পাচ্ছিলাম না, আসার আগে আমি খুঁজে বের করতে পারলাম না, সো that's আমি পড়তে পারিনি। এই ইক্কাতটা আমি বানাইছিলাম এবং এটার এত ঝড় উঠছিল, অনেকেই সোল্ড আউট খাইছে, বাট এই ইক্কাতটা আমাদের কাছে আবার চলে আসছে। এটা আমি আবার অর্ডার করে নিয়ে আসি, যেহেতু এটা প্রচুর অর্ডার ছিল, এটা আমি আবার অর্ডার করে নিয়ে আসছি। আজকে যেটা ঝটপট ইনবক্স করবে আশা করি পেয়ে যাবে। সো কোড নাম্বার হচ্ছে ওয়ান, খুবই সুন্দর কম্বিনেশন, যেটা একটা সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যেও থাকছে, মিনাকারি করা থাকছে, খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই ড্রেসটা, ইক্কাত কোড নাম্বার হচ্ছে ওয়ান। সো এটার সাথে এই হচ্ছে দোপাট্টা, একদমই সুন্দর ইক্কাতে আঁচল করা থাকবে খুব সুন্দর করে। এটা হচ্ছে টার্সেল ওয়ার্ক করা থাকছে অল ওভার দোপাট্টার মধ্যে, এরকম সাদার উপরে এত সুন্দর সুন্দর হচ্ছে কি থাকছে, ডট করা থাকছে। এগুলো কিন্তু পুরাটাই হ্যান্ডলুম, হ্যাঁ একদম হ্যান্ডলুম শাড়ির যে ফ্লেভারটা থাকে ঠিক ওই রকমই হচ্ছে ফ্লেভারটা পেয়ে যাবো আমরা, খুবই সুন্দর। তসর সম্বলপুরি, হ্যাঁ তসর সম্বলপুরি আসছে, তসর সম্বলপুরি আসতেছে। সো এই হচ্ছে সেটা, তসর সম্বলপুরি অনেক সুন্দর। সুজাতি তুমি নাও নাই, অনেক সুন্দর তসর সম্বলপুরি। আর টেম্পল যেটা হচ্ছে আসতেছে সেটা পাওয়ারলুমের মধ্যে পাচ্ছে, ওটা একটা রেঞ্জ কম হবে। আর আমাদের তসর সম্বলপুরি যেটা হ্যান্ডলুমের মধ্যে, ওটা তো সাড়ে ছয় সাত হাজার সাড়ে সাত হাজার এরকম থাকে। আমি সোল খাইছি, রেজনা তুমি সোল খাইছিলা, আচ্ছা আজকে নিয়ে নাও, আজকে নিয়ে নাও, এটা অনেক সুন্দর লাগে পরলে, এটা অনেক সুন্দর লাগে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান। হচ্ছে আমারটা নেওয়ার জন্য অনেকেই বলছিল যে আপু তোমারটা সেল করে দাও, বাট আমারটা আমি অলরেডি তখন বানাইতে দিয়ে দিছি, না হলে আমারটা আমি দিয়ে দিতাম। সো আমি তখন দিতে পারি নাই। সো যাই হোক, আজকে রেজনা আপু তুমি নিয়ে নাও, কারণ এটা কিন্তু অলরেডি সোল্ড অনেকেই খাইছে। সো এটা হচ্ছে সুন্দর পিওর হ্যান্ডলুমের মধ্যেই কিন্তু এটা প্যান্টের কাপড় থাকবে, হ্যাঁ একদমই হ্যান্ডলুমের প্যান্টের কাপড়। একটু খেয়াল করে দেখো, একটু প্যান্টের কাপড়টা দেখো খুব সুন্দর কিন্তু, যে মানে একদম হ্যান্ডলুমের যে ব্যাপারটা থাকে, বুননের যে ব্যাপারটা থাকে সেই জিনিসটা কিন্তু থাকবে। একদম হচ্ছে বুননের যে ব্যাপারটা থাকে, খাড্ডি বুননের যে ব্যাপারটা থাকে যেটা ইক্কাতে থাকে সে এরকম থাকবে। সো এই হচ্ছে প্যান্টের কাপড়টা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান। আমাদের টু পিস যায়, হ্যাঁ ড্রেসের দোপাট্টা এবং ড্রেস যায় হতো সবসময় আটত্রিশশো টাকা করে। সেখানে কিন্তু গত দুইবার ধরে তিনবার ধরে এই নিয়ে তিনবার ধরে আমি কিন্তু প্যান্ট সহ দিচ্ছি আটত্রিশশো টাকা করে। তার মানে হচ্ছে একের ভিতরে তিন, একের ভিতরে যেখানে দুই থাকে একের ভিতরে তিন। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার ইক্কাতে কোড নাম্বার হচ্ছে ওয়ান। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে মাত্র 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 কত বললাম, মাত্র হচ্ছে তিন হাজার আটশো টাকা। Three eight double zero inside delivery charge আশি টাকা, ওর টাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। কয়েকদিন আগেই কিন্তু আমাদের ইক্কাতের পোস্ট গেছে, হ্যাঁ আমি হচ্ছে মালদ্বীপে ছিলাম, তখন কিন্তু আমি ইক্কাতের কিছু পিকচার তুলে রেখে গিয়েছিলাম, অল্প কিছু ইক্কাত আসছিল। সো আমি পোস্ট দেওয়ার জন্য হচ্ছে ওদেরকে দিয়ে গিয়েছিলাম। আমরা মনে হয় আটটা ইক্কাতের পোস্ট দিয়েছিলাম, আটটা ডিজাইন ছিল, এবং সেখানে থেকে কিন্তু অলরেডি সাতটা কিন্তু সোল্ড, একটা মনে হয় দুই এক কপি থাকতে পারে। সো বাকি কিন্তু সাতটাই সোল্ড হয়ে গেছে এবং সেই দিনই দুই ঘন্টার মধ্যে। সো এটা এত ডিমান্ডিং, এর জন্য কিন্তু আমি আবার নিয়ে আসছি। সো খুবই সুন্দর ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? Code number one. Code number two, ডুয়াল টোনে যাবে। কোড নাম্বার টু রেডের সাথে ডুয়াল টোনে যাবে। কোড নাম্বার টু হচ্ছে এই ড্রেসটা খুব সুন্দর, একদমই ডুয়াল টোনে যাবে, একদমই ডুয়াল টোন যাবে। ইক্কাতের সাথে চমৎকার সুন্দর ডুয়াল টোনে পেয়ে যাচ্ছে, একদম পিওর হ্যান্ডলুম ইক্কাত। কোড নাম্বার হচ্ছে টু। এই হচ্ছে ফ্রন্ট, এই হচ্ছে ব্যাক, স্লিভের অংশ সাইড থেকে পড়বে। সে হ্যালো আপু কেমন আছো? দারুণ ড্রেস, ইয়েস আমার খুবই পছন্দের ড্রেস, আমার খুবই পছন্দের ড্রেস ইক্কাত ড্রেস, এবং পরলে এত সুন্দর লাগে, এত স্মার্ট লুক এগুলি আপু। ইক্কাতের ড্রেস এত স্মার্ট একটা লুক দেয়, দেখতেই ভালো লাগে এবং তার সাথে হচ্ছে লুকটা অনেক সুন্দর লাগে। একটা হ্যান্ডলুম একটা প্রোডাক্ট পরবে, এটা তো দেখার ব্যাপারটাই অন্যরকম হবে। এই হচ্ছে দোপাট্টা। খোঁজে না পাওয়ারই কথা, আমি চিন্তা করি তুমি তোমার ড্রেস কিভাবে রাখো। সত্যি কথা ঝালাদি, একদম সত্যি কথা, আমি না খুঁজে পাচ্ছিলাম না। আমার হচ্ছে ক্লজেট হচ্ছে চারটা, চারটা ক্লজেট, এছাড়াও একটা বক্স আছে যেখানে আমি আমার কাপড় চোপড় মাঝে মাঝে রাখি, কারণ এখানে অনেক সময় অনেক কাপড় লাগে না, সেগুলি রেখে দিই, পরে আবার বের করি। সো ওই ক্লজেটে মানে চারটা ক্লজেট এবং ওইটা আমি অনেকক্ষণ হাতাইলাম, আমি কোথাও খুঁজে পাচ্ছি না, কোনটা চিপায় ঢুকছে খুঁজে পেলাম না। সো এই হচ্ছে ড্রেসটা। আপু এখন কি দিল্লি বুটিকের ড্রেস আসবে? হ্যাঁ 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 ডেফিনেটলি ঈদ পূজার আগে পেয়ে যাবে আপু, দিল্লি বুটিক্সের ড্রেস কিন্তু পূজার আগে পেয়ে যাবে। সো এটা হচ্ছে প্যান্টের কাপড়, সলিড কালার থাকছে। কোড নম্বর হচ্ছে কত? কোড নম্বর হচ্ছে টু। প্রাইস আছে হচ্ছে থ্রি পিসেস প্রাইস। হ্যাঁ টু পিসেসের প্রাইস না, টু পিসেস প্রাইসের সমান কিন্তু প্রাইস আছে থ্রি পিসেস প্রাইস। প্রাইস আছে three eight double zero. Pure handloom cotton ইক্কাতের অসম্ভব সুন্দর একটা ড্রেস। কোড নম্বর হচ্ছে কত? কোড নম্বর হচ্ছে টু। প্রাইস আছে হচ্ছে থ্রি এইট ডাবল জিরো। এই হচ্ছে এটার আঁচল, টার্সেল করা থাকবে। এবং ইক্কাতের সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটা, এটা কিন্তু ফ্রন্ট ব্যাক খুঁজে পাবেন আপু। এটার উইভিংটা এমনভাবে হয়, এটা কিন্তু কোনো ফ্রন্ট ব্যাক খুঁজে পাবে না। এটা সবচেয়ে মজার ব্যাপার। ইক্কাতের মজার ব্যাপার হচ্ছে এটা কোনো ফ্রন্ট ব্যাক থাকে না, এটা তুমি বানানোর পরে ফ্রন্ট ফ্রন্ট ব্যাক হয়। এবং এত সুন্দর একটা রেড কালারের সাথে পেয়ে আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টু হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার টু। আচ্ছা একটা জিনিস বলি, ইক্কাতের ড্রেস পরে কিন্তু আমরা সকালবেলা যারা হচ্ছে থ্রি পিস পরে অঞ্জলি দিতে চাই, তারা কিন্তু সকালবেলা সপ্তমী অষ্টমী দিন থ্রি পিস পরে ইক্কাতের থ্রি পিস পরে অঞ্জলি দিতে পারে। হ্যাঁ এটা একটা সুন্দর জিনিস হতে পারে। আপু জামাটা কি জামাটা কি কালারে? আপু আমি এর আগে যেটা দেখালাম ডুয়াল টোন, এটা হচ্ছে কি পিঙ্ক এবং হচ্ছে রেড, দুইটার হচ্ছে সুন্দর একটা ডুয়াল টোন পড়ছে, মেইনলি রেড, বাট দুইটার খুব সুন্দর একটা ডুয়াল টোন আসতেছে। হ্যাঁ সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে থ্রি। কোড নাম্বার থ্রি হচ্ছে এই ড্রেসটা খুবই সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার থ্রি, যেটা অ্যাশ কালারের মধ্যে, অ্যাশের সাথে রেডের কম্বিনেশন, চমৎকার সুন্দর একটা কম্বিনেশন, অ্যাশের সাথে রেডের কম্বিনেশন। কোড নাম্বার হচ্ছে থ্রি। সো ফ্রন্ট ব্যাক স্লিভের অংশ সাইড থেকে থাকবে। কোড নাম্বার হচ্ছে থ্রি হচ্ছে এই ড্রেসটা। কোড টু এর বললাম তো আপু, এটা হচ্ছে একদম ডুয়াল টোনে যাচ্ছে।
আসবে আপু, ইসরাত আপু আসবে, তসর টেম্পল সম্বলপুরি আসবে। সো এটার সাথে পেয়ে যাবো এরকম সুন্দর হচ্ছে দোপাট্টা, এরকম সুন্দর একটা দোপাট্টা যেটা অ্যাশের সাথে সুন্দর রেডের কম্বিনেশন করা আছে, কন্ট্রাস্ট করা আছে। অসাধারণ সুন্দর একটা ড্রেস, অসাধারণ সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা থ্রি হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর, খুবই সুন্দর আপু। তসর টেম্পল সম্বলপুরি শাড়ি যেটা হ্যান্ডলুম আমরা এক্সক্লুসিভ শাড়িটা নিয়ে আসি, সেটা কিন্তু আমি রোজার ঈদের সময় অর্ডার করেছি, পূজায় পাবো। মানে এই শাড়িটা আপু আমি বলবো যে ওই শাড়ি নিতে হলে রূপ ফ্যাশন হাউসে আসতে হবে, অরিজিনালটা নিতে হলে, কারণ এইটাকে আপু মানে মেকিং করে আস্তে আস্তে মোটামুটি ছয় মাসের সময় লেগে যায়, পাঁচ থেকে ছয় মাস সময় লেগে যায় এটা মেক হয়ে আস্তে আস্তে। সো যার জন্য কিন্তু আমরা বছরে দুইবার হাইয়েস্ট তিনবার ওই শাড়িটা পাই। এবং যখনই আমি অর্ডার করি না কেন একটা ভালো কোয়ান্টিটিতে অর্ডার করি, কারণ অনেকটা সময় লাগে তো, এই জন্য একটা ভালো একটা কোয়ান্টিটিতে অর্ডার করি। সো এই হচ্ছে দোপাট্টা, কি সুন্দর না, অসাধারণ সুন্দর একটা দোপাট্টা। এই হচ্ছে এটার প্যান্টের কাপড়, সলিড কালারে, একদমই একদমই অ্যাশ কালারের সাথে। ইনবক্সে ঝড় উঠে গেছে, সো ইনবক্সে কিন্তু ঝড় উঠে গেছে, এই কাতের জন্য কিন্তু ইনবক্সে ঝড় উঠে গেছে। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে থ্রি। চমৎকার সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছে, কোড নাম্বার থ্রি হচ্ছে এই ড্রেসটা। প্রাইস যাচ্ছে কত? প্রাইস যাচ্ছে এটার হচ্ছে কত বললাম, প্রাইস যাচ্ছে এটার হচ্ছে মাত্র মাত্র তিন হাজার আটশো টাকা, three eight double zero inside delivery charge আশি টাকা, ওর সে টাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। খুব সুন্দর। ইনবক্সে একটু দেখো, ইনবক্সে একটু দেখো, তোমার কাছে সব ছবি আছে, তাহলে বুঝতে পারবা কি কি কালার নিছিলা, মনে পড়ে যাবে। সো এই হচ্ছে ড্রেসটা। আর এই ড্রেসগুলো কি ভালো লাগে না আপু? ইয়াসমিন কাকলি আপু, যে কয়টাই নেওয়া না কেন এত ভালো লাগে এই ড্রেসগুলি, মানে এত সুন্দর লাগে। তবে আজকে রিপিট কালার কিন্তু খুব একটা পাবে না, এক নাম্বার ড্রেসটা রিপিট পাবে, অন্য ড্রেসগুলো তো রিপিট পাওয়ার কথা না আপু, মানে মোটামুটি সবগুলি হচ্ছে নতুন কালার। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা থ্রি, কারণ এক নম্বর ড্রেসটা আপু এত বেশি অর্ডার ছিল যার জন্য আমি ওইটাকে আবার আবার রিপিট অর্ডার করেছি। কোড নাম্বার হচ্ছে ফোর, অরেঞ্জের সাথে, এটা একদমই আনকমন, হ্যাঁ এটা আসেই নেই এর আগে। কোড নাম্বার ফোর, অরেঞ্জের সাথে ব্ল্যাকের কম্বিনেশন, এই হচ্ছে ফ্রন্ট, এই হচ্ছে ব্যাক, স্লিভের অংশ সাইড থেকে থাকবে, একদম পিওর হ্যান্ডলুম ইক্কাতের একটা চমৎকার সুন্দর কালেকশন। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ফোর, খুব সুন্দর, ব্ল্যাকের সাথে একটা সুন্দর অরেঞ্জ কালারের কম্বিনেশন পেয়ে যাচ্ছি। আপু তসর সম্বলপুরি কালেকশন হচ্ছে একটা তসর টেম্পল আসবে, ওইটা ওইটার প্রাইস রিজনেবল থাকবে, মোটামুটি সাড়ে তিন চারের মধ্যে থাকবে। আর হচ্ছে যেটা সম্বলপুরি, যেটা পিওর হ্যান্ডলুমটা, যেটা আমরা সবসময় দেখাই খুব এক্সক্লুসিভটা হয়, ওইটা সাড়ে ছয়, সাড়ে সাত, সাড়ে আট এরকম রেঞ্জের থাকে, এক একটা এক এক রকম থাকে। সো এই হচ্ছে এটা দোপাট্টা, কি সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছে, খুবই চমৎকার করে দোপাট্টাটা করা আছে। সো এর সাথে পেয়ে যাবে সুন্দর টার্সেল বা কাঁচলটা, দেখতেই পাচ্ছি খুবই সুন্দর হচ্ছে ড্রেসটা। সো এটার সাথে পেয়ে যাবো সুন্দর একটা প্যান্টের কাপড়। আপু সবগুলি কি দিয়ে দাও, <laughs> সবগুলি দিয়ে দেবো। আচ্ছা, সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ফোর। চমৎকার সুন্দর একটা ইক্কাতের ড্রেস, কোড নাম্বার ফোর হচ্ছে এই ড্রেসটার কালারটা কি সুন্দর, এটা কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু এর আগে আসে নাই। যদি ইয়াসমিন কাকু কনফিউজ থাকো, এখন থেকে যা দেখাবো কোনোটাই আপু আগে আসে নাই, কোনোটাই আগে আসে নাই। সো কোড নাম্বার হচ্ছে ফোর, তুমি এখান থেকে বিন্দাস নিতে পারো, এটার একটাও আগে ছিল না। কোড নাম্বার ফোর, প্রাইস আছে হচ্ছে কত বললাম? প্রাইস আছে হচ্ছে তিন হাজার আটশো টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। কোড নাম্বার হচ্ছে ফোর চলে গেল। এরপর চলবো কোড নাম্বার ফাইভে। কোড নাম্বার ফাইভ যে ড্রেসটা থাকবে সেটা হচ্ছে গ্রিনের সাথে ব্ল্যাকের কম্বিনেশন, সুন্দর একটা গ্রিন, সুন্দর একটা ডুয়াল টোনে যাবে গ্রিন কালার, গ্রিনের সাথে ব্ল্যাকের কম্বিনেশন। কোড নাম্বার হচ্ছে ফাইভ, অসাধারণ সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার ফাইভ হচ্ছে এই ড্রেসটা সি। সো এই হচ্ছে ফ্রন্ট, এই হচ্ছে ব্যাক, স্লিভের অংশটা সাইড থেকে বের হবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ফাইভ হচ্ছে এই ড্রেসটা, খুব সুন্দর, একদমই সুন্দর একটা ডুয়াল টোনে যাবে, কিন্তু ব্ল্যাকের সাথে চমৎকার সুন্দর একটা ডুয়াল টোনে যাবে। পিওর হ্যান্ডলুম একটা কটন ইক্কাতের ড্রেস পেয়ে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে ফাইভ। সো এই হচ্ছে এটা দোপাট্টা, এই হচ্ছে ব্ল্যাকের সাথে খুবই সুন্দর একটা দোপাট্টা যাচ্ছে। দেখো এই জায়গাটা মিনাকারিটা কি সুন্দর লাগতেছে, আঁচলটা খুব সুন্দর করে করা আছে এবং তার সাথে টার্সেল ওয়ার্ক করা আছে। এগুলি সবই কিন্তু একদম অর্ডার বেসিসে নিয়ে আসা। যারা, আমি বলবো যে যারা নিচ্ছে আপু তারাই শুধু পরবে, কারণ এগুলি কিন্তু অ্যাভেলেবেল না, এগুলি কিন্তু একদমই অর্ডার বেসিসে নিয়ে আসে। এটা যেমন তেমন যখন তখন যেখানে সেখানে পাওয়া যাবে না। হ্যাঁ, এটাকে পাইতে হলে সেরকম জায়গা থেকে নিতে হবে যারা ইনভেস্ট করে বিজনেস করে। হ্যাঁ, একদমই বেস্ট ইন, বেশ ভালো একটা অ্যামাউন্ট ইনভেস্ট করে বিজনেস করে, কারণ এগুলি যখন অর্ডার দেই তখন মোটামুটি একটা ইনভেস্ট করতে হয় এবং তারপরে হচ্ছে অর্ডার করতে হয়, তারপরে হচ্ছে মেকিং হয়ে আসে। That's why এগুলি এমন জিনিস না যে আমি আজকে মন চাইলো জাস্ট নিয়ে চলে আসলাম, কালকে দেখিয়ে দিলাম, পরশুদিন শেষ, এরকম কিছু না। হুম, কালকেরটা। সো এই হচ্ছে এটা প্যান্টের কাপড়টা। আপু আমি যেটা পরে আছি এটা বিন হামিদের ড্রেস পরেছি, আমি কালকে এরকম ড্রেস দেখিয়েছি। সো কালকে লাইভ থেকে নিতে পারেন। আর এই ড্রেসটা আমাদের আছে কিনা একটু ইনবক্সে নক দিতে পারেন, থাকতে পারে, আমি কনফার্ম না। এটা প্রাইস ছিল হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। সো এই আমি এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা প্রাইস হচ্ছে আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো টাকা। পিওর কটন হ্যান্ডলুম ইক্কাতের একটা অসাধারণ সুন্দর ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ফাইভ। কোড নাম্বার ফাইভ হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার ফাইভ, যার ভালো লাগছে address, code number, contact number সেই মস্ত রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার ফাইভ লিখে প্রাইস হচ্ছে কত? প্রাইস হচ্ছে এটা তিন হাজার আটশো টাকা। ইনসাইড ডেলিভারি আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। চমৎকার সুন্দর রেটটা আমার আছে, ওকে।
হাই সুইটি আপু, হ্যালো রুমি আপু, অনেকদিন পরে লাইভে, কোথায় ছিলা আপু? আর কয়টা কালার দেখাবে আপু? আর বেশি না, আমি আটটা কালার দেখাবো। সো অলরেডি পাঁচ নাম্বার দেখানো হয়ে গেছে, এখন ছয় নাম্বারে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে সিক্স। কোড নাম্বার সিক্স যেটা থাকবে এটা মেরুনের সাথে থাকবে, সুন্দর একটা মেরুনের সাথে পেয়ে যাবো। কোড নাম্বার হচ্ছে সিক্স হচ্ছে এই ড্রেসটা খুব সুন্দর, একদমই মেরুনের সাথে সুন্দর করে মিনাকারি করা আছে। সো এই হচ্ছে ফ্রন্ট, এই হচ্ছে ব্যাক, স্লিভের অংশ সাইড থেকে বের হবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার সিক্স হচ্ছে এই ড্রেসটা খুব সুন্দর, খুবই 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 সুন্দর। আচ্ছা ব্লাউজ পিসও আসতেছে, কত আপডেট দিব, কত আপডেট দেবো। সো খুবই সুন্দর একটা হচ্ছে ড্রেস পেয়ে আছে। তবে আমি বলবো আপু ব্লাউজ পিস খুব শিগগিরই আমি দেখায় দেবো, না হলে আপু ঝামেলা হবে কি যে ব্লাউজ পিসগুলো বানায় ফেললে অ্যাটলিস্ট কটন কাপড়গুলি আমরা যেগুলি নিব সেগুলি আমরা ব্লাউজ পিস না বানালেও চলবে, সেগুলিতে মোটামুটি চালানো যাবে। হ্যাঁ, সো এটা হচ্ছে আঁচল, টার্সেল করা আছে খুব সুন্দর করে হচ্ছে অল ওভার দোপাট্টা সুন্দর একটা সিঁদুর লালে পেয়ে আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা সিক্স। সো টু আর সিক্সের কিন্তু দোপাট্টা রেড থাকছে, যারা একটু রেড লাভার তারা কিন্তু দুই অথবা ছয়ের মধ্যে একটা নিয়ে নিতে পারো। হ্যাঁ আপু, আমি অনেকদিন পর তোমাকে অনেকদিন পর তোমাকে সুন্দর লাগছে, আমি এটাই বললাম রুমি আপু, thank you so much, but অনেকদিন পরে কেন? সিরিয়াল আছে one two three four five. So এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, একদম সলিড কালার প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা সিক্স। কোড নাম্বার সিক্স হচ্ছে এই ড্রেসটা, অসাধারণ সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার সিক্স। যার ভালো লাগছে অ্যাড্রেস, কোড নাম্বার, কন্ট্যাক্ট অবশ্যই বসতে পারো রূপ ফ্যাশন হাউসে পেজে। কোড নাম্বার সিক্স, প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটার হচ্ছে মাত্র তিন হাজার আটশো টাকা, ইনসাইড ডেলিভারি আশি টাকা, ওর টাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। Share done, thank you so much. আমি ভাবি আমি আজকে না স্কুলে যেয়ে তোমাকে খোঁজ দিচ্ছিলাম, ওদের আজকে বাস্কেটবল ছিল, আমি তো ভাবছি সাইবা যাবে, আমার তোমার সাথে দেখাই হবে, এর জন্যই আমার যাওয়া, না হলে আমি যেতামই না। সো আমি পরে যে দেখে তুমি নাই, সো মিস করলাম। সো কোড নাম্বার হচ্ছে সেভেন। এটা এত সুন্দর, এত সুন্দর, জাস্ট দেখাই। উম কি বুঝি নাই আপু, ও সিক্স ছেড়ে এখন ভালো আপু। সো কোড নাম্বার হচ্ছে সেভেন। এটার মধ্যে সুন্দর একটা মিনাকারি পেয়ে আছে অল ওভার ড্রেসটার মধ্যে, দেখো কি সুন্দর একাতে একাতে প্যাটার্নের মধ্যে সুন্দর করে মিনাকারি সব পেয়ে আছে। কোড নাম্বার হচ্ছে সেভেন হচ্ছে এই ড্রেসটা, ফ্রন্ট ব্যাক স্লিভের অংশ চমৎকার সুন্দর করে থাকবে। এর সাথে পেয়ে যাবে এত সুন্দর একটা দোপাট্টা, একদমই অ্যাশের সাথে ব্লু এর নেভি ব্লু এর কম্বিনেশন, অ্যাশের সাথে নেভি ব্লু কম্বিনেশন পেয়ে আছে। কোড নাম্বার হচ্ছে সেভেন। দেখো কি দারুণ দেখতে কম্বিনেশনটা, কন্ট্রাস্টটা দেখো কি দারুণ দেখতে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার সেভেন হচ্ছে এই ড্রেসটা খুবই ক্লাসি আপু, এগুলি এই ড্রেসগুলো খুবই ক্লাসি ড্রেস। এটাকে তুমি খুব সিম্পল করে মেক করবে এবং খুব সিম্পলভাবে এটাকে প্রেজেন্ট করবা। এটাতে খুব সাজুগুজুর দরকার নেই, এটাতে খুব জুয়েলারির প্রয়োজন দরকার নেই। যে এখন আমি কিছু মেটালিক জুয়েলারি কিন্তু আমি পেজে ছবি দিয়েছি যে কিছু ইয়াররিং পরেছিলাম এরকম টানার মতন। সো এই ধরনের একটু জুয়েলারি পরবে একটু ডিফারেন্ট ওয়েতে, খুব বেশি হাবিজাবি লাগবে না, বাট এই ড্রেসগুলো খুব সুন্দর লাগে।
ওকে শিলি আপু, এই হচ্ছে এটা প্যান্টের কাপড়টা, একদমই সলিডের মধ্যে আছে, অ্যাশ কালারের সাথে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা সেভেন হচ্ছে এই ড্রেসটা। প্রাইস আছে কত? প্রাইস আছে এটার মাত্র মাত্র তিন হাজার আটশো টাকা। একদমই একদমই টু পিসের দামে থ্রি পিস পেয়ে আছে, টু পিসের দামে থ্রি পিস পেয়ে আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার সেভেন, প্রাইস আছে তিন হাজার আটশো টাকা, three eight double zero inside delivery আশি টাকা, ওর সাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। খুব সুন্দর। বুঝি না জিনাত আপু, আমি অরিত্রকে দেখছি যাওয়ার সময়। ও আচ্ছা আচ্ছা সকালে। সো এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে কত? Code number seven. So lucky seven চলে গেল, এটা হচ্ছে সেকেন্ড লাস্ট ওয়ান। এখন দেখাবো আজকের লাইভের লাস্ট ওয়ান, কোড নাম্বার হচ্ছে এইট। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার এইট দিয়ে শুরু, এইট দিয়ে শেষ করছি। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার এইট, যেটা গ্রিনের সাথে ইয়েলো কালার কম্বিনেশন থাকবে, code number eight C. So এই হচ্ছে এটার ড্রেসটা, একদমই জিগজ্যাগ জিগজ্যাগ প্যাটার্নে আছে গ্রিনের সাথে, ফ্রন্ট ব্যাক স্লিভের অংশ একসাথে পেয়ে যাবো। অসম্ভব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে এইট হচ্ছে এই ড্রেসটা। এটার সাথে সুন্দর একটা দোপাট্টা যাবে, এটা হচ্ছে দোপাট্টা ইয়েলোর সাথে কম্বিনেশন। ও জামদানি থ্রি পিস, আমি বুঝতে পারছি না আপু আসবে, জামদানি থ্রি পিসও আসবে, একটু সময় লাগবে আপু, এগুলো তো আসলে হ্যান্ড উইভিং এর জিনিস, একটু সময় লাগে। এখনও তো ঈদের পরে তাঁতিরা কাজেই বসে নাই, তাঁতিরা কিন্তু এখনও কাজেই বসে নাই ঠিকঠাক মতন। সো এই হচ্ছে এটার আঁচলটা, এর সাথে পেয়ে যাবে সুন্দর হচ্ছে দোপাট্টার একদম টার্সেল করা আছে। এই হচ্ছে অল ওভার দোপাট্টা কম্বিনেশনটা দেখো, খুবই সুন্দর, খুবই সুন্দর। কোড নাম্বার এইট হচ্ছে এই ড্রেসটা, অসাধারণ সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার এইট। এটার সাথে পেয়ে যাবো সলিডের একটা ইয়েলো কালারের একটা সুন্দর প্যান্টের কাপড়। কোড নাম্বার এইট হচ্ছে এই ড্রেসটা, যার ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসে পেয়ে যাবে। কোড নাম্বার এইট, প্রাইস আছে কত? প্রাইস আছে এটা হচ্ছে কত বললাম? প্রাইস আছে এটা মাত্র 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 তিন হাজার আটশো টাকা, three eight double zero inside delivery আশি টাকা, ওর সাইড টাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। পিওর হ্যান্ডলুম কটন ইক্কাত, তার সাথে থ্রি পিসেস ড্রেস, হ্যাঁ একদমই দোপাট্টা, জামা অ্যান্ড প্যান্ট তিনটাই কিন্তু থাকছে। ও দিদি নেভিটা দেখে কলিজায় কামড় দিলাম। আচ্ছা অনেক সুন্দর না এটা? অনেক সুন্দর, অনেক ব্রাইট কালার। তো প্রত্যেকটা ড্রেসই আপু সুন্দর, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসে পেয়েছে। প্রাইস আছে তিন হাজার আটশো টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। এই ছিল আজকের আপডেট। সো ইনবক্সে কিন্তু মোটামুটি ইক্কাতের জন্য ভালো একটা ঝড় চলছে, কারণ ইক্কাতের ড্রেস সবারই খুব পছন্দের একটা ড্রেস। যার যেটা লাগবে আপু ঝটপট ইনবক্স করে দাও। প্রত্যেকটা ড্রেসই সুন্দর, আশা করি মিস হবে না, চেষ্টা করো একটু ঝটপট ইনবক্স করে দেওয়ার জন্য, ঠিক আছে? সো বাই বাই সবাইকে, দেখা হচ্ছে কালকে সকালে।
সকালে দেখা হবে না, রাত্রেই দেখা হবে। কালকে সকালে আপু অনেক প্রোডাক্ট চলে আসে ঢাকায়, সো আমার অলরেডি অনেক শিপমেন্ট চলে আসছে। কালকে আমি সব শিপমেন্টগুলি হচ্ছে রিসিভ করব। সকাল দশটা থেকে এগারোটা থেকে শুরু হবে আমার শিপমেন্ট রিসিভ করা। কালকে আমার অফিসে প্রচুর কাজ করে, সব বিল মিলাইতে হবে। আজকে অনেক প্রোডাক্ট আসছে, এগুলি এখন আমি বিল খুলি নাই, এগুলি সব রিসিপ্ট মিলাইতে হবে, এগুলি প্রাইস ঠিকঠাক আছে কিনা দেখতে হবে। সো আমার মাথা ঘুরতেছে, কালকে সারাদিন অনেক কাজ হবে। সো দেখা যাক কালকে রাত্রে কী নিয়ে আসি, নতুন অবশ্যই আপডেট থাকবে। বাই বাই সবাইকে, গুড নাইট, দেখা হচ্ছে কালকে নতুন আপডেট নিয়ে। সো আমি চলে যাচ্ছি, লাইভ রেকর্ডিং রইলো, সুন্দর সুন্দর ড্রেস রইলো, ঝটপট ইনবক্স করতে হবে, পরে কিন্তু না খেলে মন না পেলে মন খারাপ হবে। রেজানার আপু এক নাম্বারটা পাও না, ঝটপট ইনবক্স করে দাও। Bye bye, good night.